আসসালামু আলাইকুম। আহ, আমি আসলে একটা ইন্টারেস্টিং বিষয় শেয়ার করার জন্য ভিডিওটা করতেছি। আমি আছি এখন গ্লাসগো গোভানের ভিতরে এল্ডার পার্ক নামক একটা জায়গায়। আহ, যে বিষয়টা শেয়ার করতে চাচ্ছিলাম সেটা হচ্ছে, এখন এখানে বাজে রাত আটটা চল্লিশ মিনিট, বাংলাদেশ টাইম রাত হয়তো একটা চল্লিশ মিনিট হবে। সো রাত আটটা চল্লিশ বাজে, কিন্তু দেখেন সূর্যের আলো কত একদম ব্রাইটলি সূর্যের আলো পড়তেছে, বোঝাই যাচ্ছে না এখানে রাত। হুম ওই যে দুইজনকে দেখা যাচ্ছে, ওনারা হচ্ছে আমাদের বাংলাদেশি দুইজন ভাই। ওপাশে হুডি পরা যিনি আছেন এস কালারের, উনি হচ্ছেন এখানে স্কটিশ সিটিজেন। আর আরেকজন হচ্ছে স্টুডেন্ট, এই মেইন থেকে আমার সাথে আসছেন। আর এই যে দেখেন, রাত সাড়ে আটটা বাজে, কিন্তু এইখানে এখনো রোদ। মাগরিবের নামাজ এখানে হয় বেসিক্যালি আটটা দশটা পাঁচ মিনিটে, তখন একটু সন্ধ্যা হয় আর কি, অন্ধকার হয়, সূর্যের আলো তখন নিভে যায়, সূর্যটা তখন ডুবে যায়। রাত দশ দশটা পাঁচে হচ্ছে মাগরিবের নামাজ, আর এশার নামাজ হচ্ছে এগারোটা ত্রিশ মিনিট, তারপর ফজরের নামাজ আবার একটা ত্রিশ মিনিটে। সো এই তিন ঘন্টাই হচ্ছে মূলত এখানকার রাত আর কি, অন্ধকার থাকে। বাকি পুরোটা সময় হচ্ছে এইখানে দিন থাকে, অর্থাৎ তিন ঘন্টা রাত অন্ধকার, বাকি যেই সময়টা আছে পুরো সময়টা এইভাবেই রৌদ্র থাকে। যদিও সবসময় রোদ থাকে না, এখানে সামার সিজন এখানে আছে, এজন্য মূলত এখানে রোদ দেখা যাচ্ছে। এইখানের ওয়েদারটা আসলে খুবই অন্যরকম। সেটা হচ্ছে আপনার এখন তো খুব আকাশটা আজকে খুবই ভালো, সামার একটা ভাইব আছে, সামার ফিল দিচ্ছে, রোদ আছে যেহেতু। কিন্তু অন্যান্য সময় দেখা যায় যে সারাদিনে হঠাৎ করে বৃষ্টি, হঠাৎ করে মেঘ, হঠাৎ করে দমকা হাওয়া বাতাস, এই অবস্থা। ঠান্ডাটা অনেক প্রচুর। এখানে যারা সিটিজেন আছে, লোকাল যারা আছে স্কটিশ, তাদের কাছে তো এটা সামার, কারণ ওরা এখানে শর্ট ড্রেসগুলো পরে হাঁটে, অর্থাৎ ওদের কাছে সামারই ফিল হয় আর কি, সামার ফিল হয়। কিন্তু আমাদের কাছে তো এটা উইন্টার সিজন, কারণ আজকেও এখানে ছিল মেবি বারো থেকে তেরো ডিগ্রি এরকম ছিল। তো আমাদের বাংলাদেশে তো অলমোস্ট সর্বোচ্চ যে তাপমাত্রাটা থাকে, সর্বনিম্ন যে তাপমাত্রাটা থাকে সেটাই তো আমাদের বারো থেকে তেরো ডিগ্রি। হ্যাঁ, সো এই হচ্ছে বিষয়।
আমাদের জন্য অনেক ঠান্ডা। আমি তো একদম জ্যাকেট ট্যাকেট পরে খুবই বাজে অবস্থা ঠান্ডায়। আমরা বাংলাদেশ থেকে প্রথম প্রথম যারা আসছে সবার সেম অবস্থা। ওখানে যেটা দেখা যাচ্ছে, সামার চলে আসছে, এজন্যে বাচ্চাদের খেলাধুলা করার জন্যে ওরা এক সপ্তাহের জন্য মেবি গভর্নমেন্টের পক্ষ থেকে আমাদের দেশে যেটাকে মেলা বলে, মেলা বসে, সেরকমই আর কি, খেলাধুলা করার জন্যে, ওদের বিনোদনের জন্যে, একটু সময় কাটানোর জন্য ওগুলোর ব্যবস্থা করা হয়েছে গভর্নমেন্টের পক্ষ থেকে। আর এই তো, ঠিক আছে, ভালো থাকবেন সবাই, দেখা হবে অন্য কোনো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।